আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছেন আশা করি। সো আজকে হচ্ছে শেয়ার করব আমাদের জাপানিজ ক্লায়েন্টের সাথে কাজ করার অভিজ্ঞতা। আহ, ওদের সাথে অ্যাকচুয়ালি আমাদের অনেক আগে থেকেই যোগাযোগ পরিচয়। ওরা নিজেরাও একটা সফটওয়্যার কোম্পানি। সো ওদের সাথে হচ্ছে আমরা ডিরেক্টলি কাজ করতেছি। এই জিনিসটা অনেকটা অফশোরিং আর কি। আহ, মানে ওরা হচ্ছে ওদের কাজগুলো বাংলাদেশি টিমদেরকে দিয়ে করাচ্ছে আর কি। তো এখানে হচ্ছে যে ফার্স্ট অফ অল ক্লায়েন্টের নাম, প্রজেক্টের নাম, প্রজেক্টের স্কোপ এগুলা আসলে এনডিএ এর কারণে বলা যায় না আর কি, বা যাবে না আর কি। আমি দেখছি যে হচ্ছে আমি এখন পর্যন্ত যত দেশে যত ক্লায়েন্টের সাথে কাজ করছি, এনডিএ এগ্রিমেন্ট, পলিসি, তারপর হচ্ছে সিকিউরিটি, প্রাইভেসি, এগুলা নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন হচ্ছে ওরা, and I respect it. এবং হচ্ছে ওরাও ওদের দেশের ভেতরেও এই জিনিসটা খুব চমৎকার কালচারালি মেনটেন করে আর কি। আহ, একজন আরেকজনের যে প্রাইভেসি বা এই ব্যাপারগুলো নিয়ে খুব খুবই রেসপেক্টফুল, খুবই কেয়ারফুল আর কি। তো হচ্ছে যে প্রজেক্টের যেটা হয় যে প্রথমত মিটিং। তো আহ, আমি হচ্ছে ফেসবুকে এই জিনিসটা শেয়ার করছিলাম আর কি, যে একটা মিটিং ছিল এগারোটায়, আমি দশটা আটান্নতে মিটিং এ ঢুকছি, অনলাইন মিটিং। ঢুকে দেখি যে সবাই অলরেডি চলে আসছে আর কি, জাস্ট হচ্ছে আমি লেট আর কি। হ্যাঁ, তো they are so sincere, so careful about the time. এবং কোনো কারণে যদি আপনি টাইম মিট করতে না পারেন, লেট করতে না পারেন, মিট করতে না পারেন, আগেই ইনফর্ম করতে হবে আর কি। আহ, এবং হচ্ছে যে they are very sincere about this আর কি। তো বাংলাদেশে হয় কি যে ভাই দশটায় আসতেছি, আহ, পাঁচ মিনিট পরে ফোন দিল, ও আচ্ছা সরি ভাই আমি তো ভুলে গেছি, দাঁড়ান দাঁড়ান জয়েন করতেছি আর কি। হ্যাঁ, তো ওরা টোটালি এটার অপোজিট। I think আপনারা অনেকে জানেন আর কি জিনিসটা অলরেডি। স্টিল হচ্ছে এটা একটা রিমাইন্ডার আর কি যে ওদের সাথে কাজ করতে গেলে you have to be very careful. একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে। সেকেন্ড পয়েন্ট যেটা, যে ওরা হচ্ছে জাপানিজটা খুবই পছন্দ করে এবং ওদের অনেকে ইংলিশ জানে, ইংলিশে খুবই ভালো। আহ, কিন্তু ধরেন টু বি অনেস্ট আমরা ইংলিশে বেটার আর কি। হ্যাঁ, বাংলাদেশিরা আমরা যেভাবে ইংলিশে শিখি, আহ, মোটামুটি প্রত্যেকে ইংলিশ কম বেশি বুঝি, আহ, খুব প্রফেশনাল না হলেও মোটামুটি আহ, ভালোভাবে হচ্ছে আমরা বলতে পারি আর কি। তো ওরা এরকম না আর কি, ওদের ইংলিশ এখনো অনেক ইমপ্রুভ করার বাকি। বাট হচ্ছে যে আহ, ওই যে জাপানিজ শিখলে আহ, ওদের এখানে কিন্তু আবার কাজ করতে খুব মজা বা খুব ইজি আর কি। হ্যাঁ, তো জিনিসটা ডিফিকাল্ট, ওদের ল্যাঙ্গুয়েজ ডিফিকাল্ট এবং হচ্ছে কালচারও ডিফিকাল্ট ইন এ ওয়ে, আমাদের সাথে পুরা উল্টা আর কি, একশো আশি ডিগ্রি উল্টা আর কি। তো আহ, যেটা হচ্ছে যে বাট একবার শিখে গেলে হচ্ছে এটাই মজা আর কি। ধরেন অন্টারপ্রেনিয়াল মাইন্ডসেট থেকে চিন্তা করলে উম, যেখানে হচ্ছে প্রবলেম আছে ওইখানে সলিউশন আছে আর কি। তো এটা যেহেতু প্রবলেম, এটা একটা এখানে সলিউশন আছে আর কি। সলিউশন হচ্ছে লার্নিং আর কি, শিখে এটাকে অ্যাপ্লাই করা, ইমপ্লিমেন্ট করা আর কি। এবং যেহেতু জায়গাটা ডিফিকাল্ট, তাহলে তার মানে হচ্ছে একবার যদি এখানে এন্ট্রি ব্যারিয়ারটা আসলে ডিফিকাল্ট আর কি। তো অনেক কম্পিটিটর থাকবে না টু বি অনেস্ট। কাজ করতে পারলে হচ্ছে লোয়ার কম্পিটিশনে আসলে কাজ করা যাবে আর কি। হ্যাঁ, আমি হাসতেছি কারণ হচ্ছে যে এগুলো আসলে ভ্যালিড পয়েন্ট আর কি, বলবে বলে না অনেকে, বাট বিষয়টা হচ্ছে এরকমই আর কি। হ্যাঁ, একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে ওদের ওরা প্রচুর ডকুমেন্টস সাইন করায়, প্রচুর ডকুমেন্টেশন মেনটেন করে। আহ, যেমন হচ্ছে ধরেন অফিসে আমরা ভিজিটর লগ রাখি কিনা, তারপরে হচ্ছে কে আসে কে যায় এগুলো জানি কিনা, প্রেমিসেসের সার্ভার আছে কিনা, আমাদের অপারেটিং সিস্টেম গুলো আমরা রেগুলারলি আপডেট করতেছি কিনা, ভাইরাস দিয়ে খেয়াল রাখতেছি কিনা, সিকিউরিটি চেকিং আমরা কেয়ারফুল কিনা। হ্যাঁ, এই বিষয়গুলা they handle it very well এবং হচ্ছে they are very concerned and very careful regarding this. বাংলাদেশে যেটা হয় যে আমরা এগুলা ইউনো এগুলো আমাদের মাথায়ও থাকে না আর কি, যে আহ, বাংলাদেশে ইভেন ইউরোপ আমেরিকা তো আর কি অনেক সময় এগুলো they don't bother আর কি, আহ, যদি না সেটা ওই সিকিউরিটি রিলেটেড বা ওই রিলেটেড হয় আর কি। একটা রেগুলার সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রজেক্টে এই জিনিসগুলো এনশিওর করাটা হচ্ছে করে না আর কি নর্মালি মানুষ। তো which is a very nice and fantastic thing. আমার আমার আম- ভা- ভালো লাগে আর কি এই জিনিসগুলা, রুলস জিনিসটাই এনজয়, কারণ হচ্ছে সবাই রুলস ফলো করলে we can be on same page এবং হচ্ছে কনফিউশন থাকে না, ঝামেলা থাকে না। বাংলাদেশে যদি আহ, আপনি কাউকে রুলস দেখান, সে মনে করবে যে আপনি তাকে হাইকোর্ট দেখাইতেছেন আর কি, বোকা বানাইতেছেন। But you know thing should be like this, rules follow করা আর কি। আহ, তারপরে হচ্ছে যে ওই যে আহ, আরেকটা জিনিস হচ্ছে যে আমরা ইনভয়েস পাঠানোর পরে ডলারের শেষে লাস্ট হচ্ছে আহ, আমরা এক্সেলে করছি তো তো এক্সেল রাউন্ড আপ করে এটাকে থার্টি ফাইভ সেন্টস করে দিছিল আর কি। বাট ক্যালকুলেটরে যোগ করলে হচ্ছে এটা থার্টি ফাইভ সিক্স সেন্ট আসে আর কি, থার্টি সিক্স সেন্ট আসে আর কি। তো ওরা হচ্ছে এটা ধরে বসছে আর কি। বাংলাদেশে হলে কি, আচ্ছা ভাই ঠিক আছে দুই হাজার টাকা তো বা পাঁচ টাকা দশ টাকা তো, আচ্ছা ঠিক আছে এটা ডিসকাউন্ট বা এটা এটা আমরা ওভারলুক করি, but they don't do that, so professional আর কি। সো এগুলো আসলে শেখার আছে আর কি। আহ, যাক আলহামদুলিল্লাহ আমাদের সাকসেসফুলি একটা প্রজেক্ট ডেলিভারি হয়েছে, আরো প্রজেক্ট চলতেছে। আহ, আমরা will try our best to give the best experience. আমরা ট্রাই করি বাংলাদেশি ক্লায়েন্ট বা অন্য দেশের ক্লায়েন্টের সাথে আমরা সেম জিনিস ট্রাই করি to give the best experience আর কি। কারণ it's not about just software development, it's not about just product product এটা হচ্ছে যে পুরো লাইফ সাইকেল আর কি। হ্যাঁ, একটা সফটওয়্যার ডেভেলপমেন্টের প্ল্যান থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত এবং after sale service, then maintenance, A M C, there are tons of other things আর কি। So what we try is to deliver a very good experience এবং হচ্ছে ক্লায়েন্টের যে ভিশন প্ল্যান সেটার সাথে আমরা অ্যালাইন করার ট্রাই করি most of the time, almost all the time আর কি। হ্যাঁ, we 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 do our best, we try our best আর কি আমাদের ক্যাপাসিটি থেকে। আহ, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আহ, পরের ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।